এই যে বারবার আমরা বিজয়ী হই কিন্তু বিজয় ছিনতাই হয়ে যায়, তার কারণ আমরা কিন্তু ব্যবস্থা বদলটা করতে পারি না। আমরা দেখলাম গণ অভ্যুত্থা‌নের পরপরই কোনো কোনো বিশেষ গোষ্ঠী তারা আমাদের মুক্তিযুদ্ধের উপরে আক্রমণ করলো, অনেক মুক্তিযুদ্ধের স্থাপনা তারা ধ্বংস করেছে। আমাদের আজকে আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি চার মাস হলেও তারা সেই ধরনের স্থাপনা এখনো পুনর্নির্মাণ করেনি। আমি আশা করব আজকেই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তারা এই মুক্তিযুদ্ধের চেতনা, ইতিহাস সংরক্ষণ এবং পুনর্নির্মাণের ঘোষণা দেবে। আমরা বারে বারে যখন একটা স্বাধীনতা অর্জন করি, গণ অভ্যুত্থানের বিজয় অর্জন করি, তখন কিন্তু অপশক্তি আমাদেরকে টেনে ধরতে চাই। সুতরাং এইবার যে চব্বিশের গণ অভ্যুত্থান করলাম, আমাদের পেছনে অনেক অপশক্তি আছে, সেই অপশক্তিকে রুখে দাঁড়াতে হবে। আমি তিনটি অপশক্তির কথা বলি। প্রথমত হচ্ছে যারা পতিত হলো, তারা চাইবে আমরা যাতে ব্যর্থ হয়ে ফিরে আসতে। আর দীর্ঘ গণতান্ত্রিক শাসনে বাংলাদেশে অনেক অপশক্তি হয়েছে, স্বাধীনতা বিরোধী মাথাচাড়া দিয়ে উঠেছে, সুতরাং সেই সব অপশক্তিকে প্রতিহত করতে হবে। আরেকটি হলো পাশের আধিপত্যবাদী শক্তি এবং আরও দূরের সাম্রাজ্যবাদী শক্তি, তারাও আমাদের দেশের উপরে ভূ রাজনৈতিক কারণে প্রভাব বিস্তারের জন্য আমাদের যাতে অগ্রগতি না ঘটাতে পারি তার জন্যে তারা আমাদের বিরুদ্ধে দাঁড়াতে পারে, সুতরাং এদেরকে রুখে দাঁড়াতে হবে। এবং শেষ কথা হলো, এই যে বারবার আমরা বিজয়ী হই কিন্তু বিজয় ছিনতাই হয়ে যায়, তার কারণ আমরা কিন্তু ব্যবস্থা বদলটা করতে পারি না। এইবার আমাদের আরেকটা অঙ্গীকার হলো, ব্যবস্থা বদল না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। যতক্ষণ না পর্যন্ত নীতিনিষ্ঠ রাজনৈতিক শক্তি বাংলাদেশকে পরিবর্তনের লক্ষ্যে কাজ না করবে, ততক্ষণ পর্যন্ত এই নীতিনিষ্ঠ শক্তি গড়ে তোলার কাজ শেষ হওয়া না পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। মুক্তিযুদ্ধের চেতনা এবং দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা আমাদেরকে পথ দেখাবে। এটা বলতে পারি, শাসক গোষ্ঠী বিভিন্ন সময় ক্ষমতায় থেকে তার ক্ষমতাকেই প্রধান ধরছে বলেই তারা যার যার মতো, কাউকে কম বেশি আমরা পাল্লা মাপতে পারি, কিন্তু প্রকৃতপক্ষে বুদ্ধিজীবী হত্যার বিচারে কেউ যথাযথভাবে দায়িত্ব পালন করে নাই, কোনো এই চুয়ান্ন বছরের শাসক গোষ্ঠীরা করে নাই। এই দায়িত্বই শাসক গোষ্ঠীকে নিতে হবে। ওইটা না করার কারণেই দেখবেন ওই যে যারা হত্যাকারী চক্র তারা মদত পেয়েছে। নানা সময় রাজনীতির তাদের ক্ষমতার অঙ্কে তাদের সাথে ওরা কম্প্রোমাইজ করেছে, যার জন্যেই আজকে এই অপশক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে। সুতরাং এইবারের একটা গণ অভ্যুত্থানোত্তর পরিস্থিতিতে আমরা এখানে দাঁড়িয়ে বলতে পারি, দেশের মানুষকে সজাগ দৃষ্টি রাখতে হবে। যারা এই ধরনের তথাকথিত কম্প্রোমাইজ করবে তাদেরকে ছুঁড়ে ফেলে দিতে হবে, নীতিনিষ্ঠ শক্তির পতাকা তলেই সমবেত হতে হবে। এবং মনে করি এই যে বুদ্ধিজীবী হত্যা, মুক্তিযুদ্ধের যারা শহীদের মৃত্যুবরণ করেছিলেন তাদের চেতনা রক্ষার জন্যে আমাদের প্রতি মুহূর্তে আমাদের কথা অব্যাহত রাখতে হবে। আমাদের ঐক্যবদ্ধ শক্তি কিন্তু আমাদের এগিয়ে নেয়ার পথ দেখাবে।